ভারত পলাতক হাসিনার সাথে দেখা করতে গিয়ে ধরা কেল পুত্র সাড়ে হাজার বেকারে সজিবজ জয় এবং সর্বশেষ জানাবো বিএনপি ক্যারো ইউনুস তারিখ বৈঠককে টার্নিং পয়েন্ট বলছে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত শেখ হাসিনা শব্দটা শুনলেই এখন কয়েকটা শব্দ মনে আসে ফ্যাসিস্ট পলাতক তিনি বাংলাদেশের একমাত্র প্রধানমন্ত্রী পালানোর এমন ঘটনা বাংলাদেশে নজিরবিহীন তবে এটি হাসিনার শেষকৃত্য নয় তার আরও বহু গুণ রয়েছে তিনি কাঁঠালের বার্গার চিনিয়েছেন মানুষকে কুমড়োর বেগুনি পেঁয়াজ ও তেল ছাড়া রান্না আরও কত কি তাছাড়াও কিন্তু রান্না হয় হ্যাঁ আমি কিন্তু আমি করি তো মাংসের পরিবর্তে এখন কাঁঠাল কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় মিষ্টি দিয়েও খুব ভালো বেগুনি বানানো যায় সেভাবে আমরা করি তবে এখানে শেষ নয় নির্বাচন নিয়েও হাসিনার কাছে গুরুত্বপূর্ণ সব আবিষ্কার বিশেষ সব দেশে স্বচ্ছ আলোয় ভোট হলেও শেখ হাসিনার দেশে গণতান্ত্রিক ভোট হতো রাতের বেলায় নিরিবিলি এবং মনোমুগ্ধকর পরিবেশে আর তিনি ব্যবস্থা করেছিলেন এখানে ব্যালট পেপার আছে এবং এই যে ব্যালট পেপারে গুলিতে সিল মারা এখানে কোন ভোটার নাই এটা সদরগ্রাম স্কুল শহরের প্রাণ কেন্দ্রে এখন বাজে নয়টা নয়টার সময় সমস্ত ব্যালট পেপারে সিল মারা আরও একটি কাহিনী ঘটতেও কষ্ট করে কাউকেই ভোট দিতে যেতে হতো না ডিজিটাল বাংলাদেশের রূপকার হাসিনার সাংগোপাঙ্গুরায় ডিজিটাল পদ্ধতিতে ছাপ্পা মেরে দিত এরপর সবশেষ তিনি দেখালেন ডাবি নির্বাচন পক্ষ বিপক্ষ এখানে সবই তারা তুমুল লড়াই কিন্তু হাসিনা কখনো হারবেন না কেবল হাসিনা নয় তার পুত্র সজিবদের জয়েরও রয়েছে কৃতিত্ব তিনিও একাধারে প্রযুক্তিবিদ ও বিজ্ঞানী তার হাত ধরেই নাকি ডিজিটাল হয়েছে বাংলাদেশের মায়ের প্রযুক্তি উপদেষ্টা হিসেবে কোটি কোটি টাকা বেতন নিয়েছেন এই বিজ্ঞানী তবে প্রযুক্তি বা বিজ্ঞানে তার কোন অবদান কি সেটির কথা কারোরই জানা নেই এ এক চাঁদের হাত চন্দ্রপাড়াতে মেধা ছড়াছড়ি তবে বেরসিক মিম্বাজরা জয়কে আবার সাড়ে হাজার বিজ্ঞানী বলে এক বছরের মধ্যে আমরা সাড়ে হাজার ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি এবার তুমুল দুই মেধাবী দেখা হচ্ছে দিল্লিতে সবার চোখ বড় করে সেদিকেই তাকিয়ে জয়ের ডিজিটাল পরামর্শ আর তার মায়ের ডামী আবিষ্কার দুই মেরে আবার কোন বিরল ঘটনা ঘটে তা দেখতে অনেকেরই তর্ষ হচ্ছে না ভারতীয় গণমাধ্যম বলছে হাসিনা পুত্র সজীবচে জয় দেশটিতে যাচ্ছেন মায়ের সঙ্গে সাক্ষাতেরও সম্ভাবনা রয়েছে তার খবর সত্যি হলে দীর্ঘদিন পর পলাতক সৈরাচার মায়ের সঙ্গে তার প্রথমবার দেখা হতে চলেছে সদ্য মেলিককে নিষিদ্ধ করছে বাংলাদেশ সরকার তার পরপরই জয়ের সফর অনেকে বলছেন হাসিনা আসলে বুঝতে পারছেন না তিনি কি করবেন তার একদিকের হুমকি ধামকি বৃথা গেছে দু হাজার সাত সালে মুসলেখা দিয়েছিল জীবনে আর রাজনীতি করবে না লন্ডন যে বসে আছে এত টাকা কোথা থেকে পায় জনগণের টাকা আত্মসাত করেছে গ্রেনেড হামলা করে আইবি রহমান সহ নেতাকর্মীকে হত্যা করেছে চোর কারবারির সাথে জড়িত মানি লন্ডারিংয়ের সাথে জড়িত আমেরিকার থেকে এফ লোক এসে সাক্ষী দিয়েছে তারেক জিয়ার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে খালেদা জিয়ার দুর্নীতির বিরুদ্ধে পালিয়ে থাকে লন্ডনে আর এখান থেকে আগুন জ্বালাতে বলে আরে বেটা তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায় আমরা একটু দেখি কোনো কৌশলই কাজে আসেনি শেষ আসা সলতেও নিভে গেছে আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ হওয়ার কারণে এখন অন্ধকার দেখছেন শেখ হাসিনা তাই মাছের মায়ের মতো দরদ নিয়ে তিনি জয়কে ডেকেছেন যাতে তার ডিজিটাল পরামর্শে কোনো এক পথ পাওয়া যায় শোনা যাচ্ছে প্রথমে দিল্লি আসবেন হাসিনা সেখান থেকে কলকাতা আসতে পারেন তিনি এখানে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক করার কথা তার যদিও জয় আওয়ামী লীগের কোন গুরুত্বপূর্ণ পদেই মুহূর্তে নেই তবে পরিবর্তিত পরিস্থিতিতে মায়ের পাশাপাশি তিনিও শব্দ নিষিদ্ধ হওয়া দলের হাত ধরবেন কিনা তা এখনও স্পষ্ট নয় তবে সাম্প্রতিক কিছু ঘটনা বিশ্লেষণ করলে দেখা যায় সজিবজের জয়ের রাজনৈতিক ভবিষ্যৎ দশমী শনিবার এই দিনেই সিদ্ধান্ত হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হবে ওই একই দিনে প্রায় একই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জেনিয়া রাজ্যে দুই হাজার ছয়শ পঁচাত্তর প্রসপারিটি অ্যাভিনিউতে অবস্থিত ইউএস সিটিজেনশিপের ইমিগ্রেশন সার্ভিস বা ইউএসিআইএস এর অফিস স্থানীয় সময় বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে ঘটেছে আরেক ঘটনা মার্কিন নাগরিকদের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বিভিন্ন দেশের নাগরিক হাজির হয়েছেন ইমিগ্রেশন কর্মকর্তারা দেশভেদে যারা উপস্থিত তাদের নাম ডাকছিলেন প্রথমে কয়েকটি দেশের নাম ডাকার পর ওই দেশগুলোর আমেরিকার নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দাঁড়ান তাদের উপস্থিতি নির্দেশ করেন এরপরই আসে বাংলাদেশের নাম বাংলাদেশের নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দাঁড়ায় তাদের উপস্থিতি নিশ্চিত করেন এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশি নাগরিক হইলেও একজন অত্যন্ত আশ্চর্যজনকভাবে দক্ষিণ এশিয়ার একটি দেশ জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া ডায়নি সন্তান নাম তার সাড়ে হাজার বিজ্ঞানী গত মে মার্কিন নাগরিক হিসেবে শপথ নিয়েছে সজিবাজের জয় ভারত পলাতক হাসিনার পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিয়েছে বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করে নাকি খড় দিয়ে আমেরিকার সিটিজেন হলেন সাড়ে হাজার বিজ্ঞানী আওয়ামী লীগ দালালি আর ডিমোকর সারাদিন আমেরিকাকে গালি দিয়ে নিজেই মার্কিন নাগরিক হল হাসিনার গুণধরপত্র পাসপোর্ট পেয়েও খুব বিষণ্ন আইটি ইঞ্জিনিয়ার সাড়ে হাজার বিজ্ঞানী জয় হত্যা মামলার আসামি হাসিনার জয়ের আরেক নাম নম্রত জয় খুবই প্রতীকী আওয়ামী লীগের বিজয় উনিশশো একাত্তরের সেই বিজয় যাকে ভুল করে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বলে বোঝানো হয়েছিল নম্রুদের জন্মের পর এক পাকিস্তানি কর্নেল ঠিকই তাকে নম্রুদ বলে অভিহিত করেছিল সেইদিন এক কর্নেল আসলো আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে ঠিক মানে জান্নার সিং কাছে দাঁড়ানো আমি এপাশে পাশে ও পাশে আর্মির সেই কর্নেল সে জিজ্ঞেস করছে যে ওরা জানে যে আমরা নাম রেখেছি আমার মনে হয় যেটা তো জিজ্ঞেস কর তোমার তোমার ছেলে হয়েছে নাম কি তার বললাম নাম জয় কেসকা মতলব গা হয় তা বললাম জয় মানে জয় জয় মানে ভিক্ট্রি জয় মানে আনন্দ জয় মানে ভিক্ট্রি যখন বলছি জার্মানি ভিক্টি তখন ওরকম মেজাজ খারাপ হয়ে গেল ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে অনেক নমরুত পায়দা হয় সেই নমরুদ জয়ের মার্কিন ডাকুরিত্ব আর আওয়ামী চিরতরে নিষিদ্ধ হওয়ার ঘটনা ঘটল একই দিনে জয় নিজেই আশা ছেড়ে দিয়ে বিদায় নিচ্ছে বাকি আছে শুধু পুতুল ধারণা করা হচ্ছে জয় নাগরিকদের জন্য অ্যাপ্লাই করেছে পাঁচ আগস্টের পরে কারণ এই প্রসেস শেষ হতে মোটামুটি আট মাসের মতো সময় লাগে অথচ এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে সমালোচনা করছিলেন জয় বলছিলেন যুক্তরাষ্ট্রের পাপেট সরকার বাংলাদেশের ক্ষমতায় আসা পর্যন্ত বাংলাদেশের সব নির্বাচন ত্রুটিপূর্ণই হবে হাসিনা তার পরিবারের সদস্যরা যেমন পরিস্থিতি বুঝে দেশ ছেড়ে পালিয়েছিল তেমন জয়ও আওয়ামী লীগের ভবিষ্যৎ অবস্থা বুঝে স্থায়ী বসবাসের অনুমতিকে নাগরিত্বে পরিণত করেছে মানব জমিনে গত ডিসেম্বরে নিউজ করেছিল শেখ হাসিনার জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পেয়েছে এপিআই এরপরে নাগরিকত্ব পেল জয় ইন্টারেস্টিং ব্যাপার বটে এখন আমরা দেখতে চাই আমেরিকা কি করে তার নতুন নাগরিকত্ব নেয় নাকি তিনশো মিলিয়ন ডলারের লোভ ছাড়তে পারেনি আমেরিকা আবলিক লীগ যে ফিরে আসবে এই আশা জয় নিজেই ছেড়ে দিয়েছে আমেরিকার জয়ের নাগরিক গ্রহণ শুধু ব্যক্তিগত ঘটনা নয় এটি একটি প্রতীকী রাজনৈতিক মৃত্যু এবং আওয়ামী লীগের ভবিষ্যতের প্রতি তার নিজের অনাস্থার ঘোষণা দশমে ভার্জেনিয়ার ইউএস সি অফিসে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে শপথ নিয়েছে যে সজীব এই সজীব অজ্ঞায় জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করেছিল ডিজিটাল বাংলাদেশের স্থপতি বানিয়েছিল এবং দলের ভবিষ্যৎ নেতা বানিয়েছিল অথচ এই গ্রহণের মাধ্যমে জয় স্পষ্টভাবে জানিয়ে দিলেন এই দেশের রাজনীতি তার কাঁধে না তার ভবিষ্যৎ আর এই বাংলাদেশের রাষ্ট্রেরা এই বিধের অর্থ হচ্ছে এক সিস্টেমেটিক পতনের অভ্যন্তরীণ স্বীকৃতি জয় এখন বুঝতেই পারছে যে আওয়ামী আর টিকবে না আওয়ামী আর ফিরবে না তাই সে দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নিচ্ছে কেবল বিদেশের সেফ এক্সিস্ট নিশ্চিত করতে দুই নম্বর রাজনৈতিক উত্তরাধিকার ত্যাগ করল শেখ হাসিনার মৃত্যুর পরে বা ক্ষমতা চ্যুতির পরে কে আওয়ামী লীগের নেতৃত্ব দেবে এই প্রশ্নের সরাসরি উত্তর ছিল জয় নেতৃত্ব দেবে কিন্তু নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে সেই ভবিষ্যৎ সে নিজেই বাতিল করল এটা শুধু দায়িত্ব দিয়ে যাওয়া না এটা আওয়ামী লীগের ভবিষ্যৎ টোটালি বন্ধ হয়ে যাওয়া তিন নম্বর নেতৃত্বহীনতা এবং বাঁচার লড়াই এখন যেটা চলছে তা আওয়ামী লীগের সারভাই ডাল মোড সিস্টেম ধরে রাখা মানে শুধু বেঁচে থাকবে কোনো মতে হাইব্রিড নেতাদের দিয়ে আপোষ এবং যতটা পারা যায় সময় কেনা টাইম পারচেস করা পুতুলকে সামনে রেখে ঢোকানোর চেষ্টা তারই অংশ আপনি এই ঘটনাকে তুলনা করতে পারেন সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট নেতাদের পরিবারের বিশেষ করে আমেরিকান স্থায়ী হওয়ার ঘটনার সাথে হাসিনা নিজে ইন্ডিয়া পলায় বাংলাদেশে চট করে ঢুকে পড়ার খায়েশ করে বাংলাদেশে আবার ক্ষমতা আসার খাস করে বলে সে আবার ক্ষমতা আসবে কিন্তু তার আড্ডা বাচ্চা বাংলাদেশে ফেরার দুঃস্বপ্ন দেখে না কোনোদিন ফিরবেও না এই সবকিছুর মানে একটাই শাসক গোষ্ঠী নিজেরাই আর নিজেদের শাসনের ভবিষ্যৎ দেখে না রাজনৈতিক দালালি এবং স্বৈরাচারিত একজন ব্যক্তি যে নিজেকে বাংলাদেশের ডিজিটাল বিপ্লবের রূপকার হিসেবে দাবি করত এবং আমেরিকার সিস্টেমকে সবসময় বাংলাদেশের জন্য হুমকি বলে দেখিয়েছে সে নিজেই সে সিস্টেমের নাগরিক হতে হয়ে বসে আছে এর চেয়ে বড় দিরাচিতা ভণ্ডামিয়ার কি হতে পারে একদিকে দেশে ভোটাধিকার কেড়ে নেওয়া অন্যদিকে নিজে অত্যন্ত গর্বের সাথে গণতান্ত্রিক আমেরিকার নাগরিক হওয়া এটি প্রমাণ করে শেখ হাসিনার পরিবার আওয়ামী লীগকে আর ভবিষ্যৎ হিসেবে দেখতে চায় না